আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট দেশটি একটি সমুদ্রের মাঝখানে অবস্থিত? এটি এমন এক দেশ যার নেই কোনো আন্তর্জাতিক স্বীকৃতি। জনসংখ্যা মাত্র সাতাশ জন, তবুও এটি টিকে আছে বছরের পর বছর ধরে। আজ আমরা জানব রহস্যময় প্রিন্সিপ্যালিটি অব sealand সম্পর্কে। এই তথাকথিত ক্ষুদ্রতম দেশটির মোট আয়তন পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। ইংল্যান্ডের উত্তর সাগরে এই রাষ্ট্রটির অবস্থান। দেশটির একটি রাজধানীও রয়েছে। দেশটির রাজধানীর নাম হামফোর্ড রাপস। এই দেশটি সাগরের উপর ভাসমান অবস্থায় রয়েছে। মাটি থেকে অনেকটা উপরে দুটো বড় বড় ইস্পাতের পাইপের উপর এই দেশটির অবস্থান। এই দেশটিতে কোনো মাটি নেই, পুরোটাই ইস্পাত। এখানে যেতে হলে ইংল্যান্ডের উত্তর উপকূল থেকে দশ কিলোমিটার সাগরের গভীরে যেতে হবে। দেশটিতে একটিমাত্র ঘর চোখে পড়বে এবং সেটিই এই দেশের রাজপ্রাসাদ। রাজপ্রাসাদের উপর দেশটির পতাকা উড়তে দেখা যাবে। sealand আসলে একটি সামরিক দুর্গ, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার তৈরি করেছিল শত্রুদের আক্রমণ প্রতিহত করার জন্য। উনিশশো সাতষট্টি সালে এক ব্রিটিশ ব্যক্তি রয় বেটস এই পরিত্যক্ত দুর্গটি দখল করেন এবং নিজেকে প্রিন্স রয় ঘোষণা করে সেখানে একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেন। কিন্তু প্রশ্ন হল, এটি কি সত্যিই একটি দেশ? আর কেনই বা এটি এত রহস্যময়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার উত্তর সাগরের মাঝখানে বেশ কয়েকটি সামরিক দুর্গ তৈরি করেছিল, যাতে জার্মানির আক্রমণ প্রতিহত করা যায়। কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর এই দুর্গগুলো আর কোনো কাজের ছিল না, ফলে এগুলো ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়ে। উনিশশো সাতষট্টি সালে ব্রিটিশ নাগরিক রয় বেটস ও তার পরিবার এই দুর্গের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং ঘোষণা করেন এটি একটি স্বাধীন দেশ। তিনি এর নাম দেন প্রিন্সিপ্যালিটি অব sealand এবং নিজেকে রাজপুত্র ঘোষণা করেন। তার স্ত্রীকে প্রিন্সেস জোয়ান উপাধি দেওয়া হয়। তাদের পুত্র প্রিন্স মাইকেল হিসাবে পরিচিত এবং উনিশশো নিরানব্বই সাল থেকে বেটস পরিবার প্রিন্স রিজেন্ট হিসাবে পরিচিত। তারা নিজেরাই একটি সংবিধান তৈরি করেন, পাসপোর্ট ইস্যু করেন, এমনকি নিজেদের মুদ্রাও চালু করেন। মুদ্রার নাম sealand ডলার। তবে বাইরের কোনো দেশে এই মুদ্রা চলে না। দেশটিতে ইংরাজি ভাষা প্রচলিত। তবে সিল্যান্ডের স্বাধীনতা ঘোষণা করা মাত্রই সমস্যা শুরু হয়। ব্রিটিশ সরকার এটিকে কখনোই স্বীকৃতি দেয়নি। উনিশশো আটাত্তর সালে sealand একটি অভ্যুত্থানের শিকার হয়। জার্মান ব্যবসায়ী আলেকজান্ডার আখেনবাক ও তার দল এই মাইক্রো রাষ্ট্রটি দখল করার চেষ্টা করেন, কিন্তু রয় বেটস ও তার পরিবার পাল্টা আক্রমণ করে তাদেরকে বন্দী করে।
শেষ পর্যন্ত জার্মান সরকার হস্তক্ষেপ করে এবং আলেকজান্ডারকে মুক্ত করতে কূটনৈতিক আলোচনার ব্যবস্থা করে। এটি সিল্যান্ডের ইতিহাসের সবচেয়ে বড় রহস্যময় ঘটনা। সিল্যান্ডে একবার অগ্নিকাণ্ড সংঘটিত হয়। সময়টি ছিল দু হাজার ছয় সালের তেইশে জুন। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুন লাগে। এতে সিল্যান্ডের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ইংল্যান্ডের উদ্ধারকারী হেলিকপ্টার এসে তাদেরকে উদ্ধার করে। পরবর্তীতে সিল্যান্ডকে মেরামত করা হলে দু হাজার ছয় সালের নভেম্বরে তারা আবার সিল্যান্ডে ফিরে যান। বর্তমানে সিল্যান্ডের জনসংখ্যা খুবই কম, মাত্র সাতাশ জন। এটি এখনও একটি স্বাধীন রাষ্ট্র বলে দাবি করে, তবে কোনো দেশ এটিকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। সিল্যান্ডের নিজস্ব ওয়েবসাইট, ক্রীড়া দল এবং পাসপোর্ট রয়েছে। এমনকি অনলাইনে কিছু অর্থের বিনিময়ে যে কেউ সিল্যান্ডের লর্ড বা লেডি উপাধি কিনতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, sealand কি আদেও সত্যিকারের একটি দেশ হতে পারবে? আন্তর্জাতিক আইনে কোনো দেশকে স্বীকৃতি পেতে হলে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়, যেমন স্থায়ী জনসংখ্যা, নির্দিষ্ট সীমানা, কার্যকরী সরকার ইত্যাদি। কিন্তু সিল্যান্ডের নেই স্থায়ী বাসিন্দা, নেই কোনো স্থলভাগ, তাই এটি আনুষ্ঠানিকভাবে একটি দেশ হতে পারে না। তবুও এটি বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং আকর্ষণীয় মাইক্রো রাষ্ট্রগুলির মধ্যে একটি। তো আপনার কি মনে হয়, sealand কি সত্যি একটি স্বাধীন দেশ, নাকি এটি শুধুই একটি প্রতীকী প্রচেষ্টা? আপনার মতামত কমেন্টে জানান। যদি এমন আরও রহস্যময় ও অজানা বিষয় জানতে চান, তাহলে অবশ্যই Lohar Sinduk চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত রহস্যের জগতে ডুবে থাকুন।
It's not a game, it's a rage thing.